আল্লাহ, এই বেঈমান নাফরমান গুনাহগারগুলো কই, এগুলোকে আমার পেটের মধ্যে দাও। আয় আল্লাহ, আজকে আমি ক্ষুধায় ক্ষুধার্ত হয়ে আছি। আল্লাহ, যারা জমিনের মধ্যে তোমার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, আল্লাহ যারা তোমার বন্ধুর সুন্নত মোতাবেক চলে নাই, আজকে ওই জাহান্নামীগুলোকে আমার মধ্যে তুমি দাও। ওই জাহান্নামকে এক একজন ফেরেশতারা শিকল দিয়া ধরিয়া রাখবে রে বাবা। একজন ফেরেশতা একটা শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতা ধরে রাখতে পারবে না। তিন তিনটা প্রশ্ন, মান রব্বুকা, বলো তোমার রবকে। জবানটা খুলে বলেন আমাদের রবকে। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন রবকে। আর একটু আওয়াজ দিয়ে বলেন রবকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রব। যদি আল্লাহ আমাদের রব হয়, আমাদের জীবন আদর্শ জীবন চলবে কার হুকুম মতো? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কার হুকুম মতো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রব। দ্বিতীয় প্রশ্ন হবে, হে বান্দা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? দুনিয়াতে তুমি কোন ধর্মের অনুসরণ অনুকরণ করছিলা রে বান্দা? আমাদের ধর্মের নাম কি? আরো জোরে বলেন কি নাম? আরো আওয়াজ দিয়া বলেন কি নাম? আল্লাহ পাক এই ইসলাম ধর্ম যে আল্লাহ তাআলার কাছে প্রিয়, এই কথা আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিছেন কি দেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে সবচেয়ে প্রিয় এবং মনোনীত ধর্ম যেটা, ওই ধর্মের নাম হলো ইসলাম। আজকে ইসলাম আমাদের ভালো লাগে না। যুবক ভাইরা, ইসলাম ধর্মের নীতি রীতি বাদ দিয়া হিন্দু বৌদ্ধদের রীতি নীতি অনুসরণ করে কি করে না? আরো জোরে আওয়াজ দিয়া বলেন, করে কি করে না? হিন্দুদের পূজার মধ্যে কি যুবকরা যায় কি যায় না? মুসলমানের সন্তানরা যায় কি যায় না? বলেন, হিন্দুরা কোনোদিন কি আমাদের বছরে দুইটা ঈদ আসে, ঈদের নামাজ পড়তে আসছেনি? আওয়াজ দিয়া বলেন আসছেনি? তাহলে এই যে সন্তানগুলো মুসলমানের বাচ্চা হইয়া তারপরে হিন্দু পূজার মধ্যে যায়, কেন যায়, কি কারণে যায়? এর একমাত্র কারণ হলো তার মা বাবা। কথা বলেন ঠিক কিনা?
পিতা মাতা যদি আমার আপনার সন্তানকে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন শিক্ষা দিতে পারতাম, আল্লাহর দিন শিখাইতে পারতাম, মনুয়া শামসুল উলুম নুরানি হাফেজিয়া কওমি মাদ্রাসার মধ্যে আমার আপনার সন্তানটাকে আইনা যদি আমি সর্বপ্রথম কোরআনের সাথে সম্পর্ক লাগাইতে পারতাম, আমি যদি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক লাগাইয়া যদি আমি চিনাইতে পারতাম যে এটা তোমার রব, আলিফে আল্লাহ, বাতে বাইতুল্লাহ, এইভাবে যদি আমি চিনাইতে পারতাম তাহলে আমার সন্তান আমার আল্লাহর পরিচয় পাইতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি আমার সন্তানকে আল্লাহর পরিচয় দিতে পারি নাই। এজন্য আমার আপনার এই সন্তান কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে মামলা দায়ের করবে। সন্তান বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। সন্তান সেদিন ডাক দিয়ে বলবে, মালিক, ও আল্লাহ, আজকে যদি আমি জাহান্নামী হই, এই জাহান্নামে আমি একা যাব না। তার কারণ হলো আমার জাহান্নামে যাওয়ার পিছনে আমার মা এবং আমার বাবা দায়ী। সেই দিন আপনাকে আমাকে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড় করাইয়া দিবে, আপনাকে আমাকে আসামি বানাইয়া দিবে রে বাবা। এজন্য ওই সন্তান আমার আপনার কলিজার টুকরা, যে সন্তানের জন্য আমার আপনার জীবন যৌবন শেষ করে দিলাম, এই সন্তানটাকে মানুষের মতো মানুষ বানাইতে হইলে আল্লাহর কোরআনের জ্ঞানের বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় বৃদ্ধাশ্রমের মধ্যে কলিজার টুকরা মা এবং বাবা, মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে, আর সন্তান গুলশান আর বনানীতে এসি রুমের মধ্যে বিবি লইয়া ঘুমায় আছে না নাই? কেন, কি কারণে? বলে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের ইলম না থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? আজ থেকে বলেন এই পর্যন্ত আপনারা কখনো দেখছেননি বৃদ্ধাশ্রমের মধ্যে কোনো আলেমের মাকে রাখা হয়েছে? কি বলেন, রাখা হয়েছে? কোনো হাফেজের বাবাকে রাখা হয়েছে? কেন? বলে একজন সাধারণ কোরআনের হাফেজ এই সন্তানটা মসজিদের মধ্যে ইমামতি করে, মুয়াজ্জিনি করে, হয়তোবা দশ পনেরো হাজার টাকা বা পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা বেতন পায়। এই পাঁচ সাত হাজার টাকা বেতন পাওয়ার পরেও স্বামী, স্ত্রী, ছেলে, সন্তান, মা বাবা সবাই সুন্দরভাবে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? অথচ লক্ষ কোটি কোটি টাকা কামাই করার পরেও ওই সন্তানের ঘরের মধ্যে বৃদ্ধ মা বাবার জায়গা হয় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোরআনের শিক্ষা আমাদের সন্তানগুলোকে দিব, তাহলে আমাদের সন্তান কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠ গড়ায় আপনাকে আমাকে দাঁড় করাইতে পারবে না। এই কোরআনের শিক্ষা, এই কোরআনী মাদ্রাসা, এই কোরআনের ইলমে দিন শিক্ষা করার কারখানা এই সমাজের মধ্যে, এই এলাকার মধ্যে থাকুক। কারা কারা চায় হাত তোলেন, কারা কারা চান এই মনুয়া শামসুল উলুম মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম থাকুক? আপনারা চান তো? সবাই চান? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই মাদ্রাসার মধ্যে যদি আপনার আমার কলিজার টুকরা ছোট্ট সন্তানটাকে আমি ভর্তি করাইয়া দিই, কি লাভ হবে? যে বাস্তবতা আপনারা দেখলেন, একজন ছোট বাচ্চা যার মধ্যে এখনো সুন্দরভাবে কথা বলার মতো জ্ঞানও হয় নাই, অথচ ওই বাচ্চাটা দুই রাকাত নামাজে ষাটটা মাসআলা স্পষ্ট ভাষায় আপনাদেরকে শুনেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের জ্ঞান আপনি যদি আপনার সন্তানটাকে শিক্ষা দেন, কি লাভ হবে রে বাবা? কারণ কোরআন নাজিল করছেন যিনি, তিনি কে? আরো আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আবার চ্যালেঞ্জ ঘোষণা করে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি। এই কোরআন কত দামি কিতাব। এই কোরআনের মধ্যে যদি কোনো মানুষ তাকাইয়া থাকে কোরআনটা হাতের মধ্যে নিয়া, তাহলে ওই বান্দার আমল নামার মধ্যে আমার মাওলা নেকি দিয়ে দেয়। আসতে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর এমন কোন বই আছে নাকি যার দিকে তাকায় থাকলে সওয়াব হবে? কি বলেন, আছে নাকি? পৃথিবীর এমন কোন কিতাব নাই, এমন কোন বই নাই যেই বইটা ধরলে সওয়াব হয়, দেখলে সওয়াব হয়। যেই বইটা খুইলা যদি আপনি তাকাইয়া থাকেন, আল্লাহ পাকের কোরআনের বরকতে আপনার চোখের দৃষ্টি শক্তি বেড়ে যাবে।
আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এজন্য এই কোরআন আমরা সবাই পড়বো তো ইনশাআল্লাহ। বলবেন হুজুর আমরা অনেকে বয়স্ক হয়ে গেছি, কোরআন পড়তে পারি না। আমি তাদেরকে বলবো আপনাদের জন্য সুন্দর একটা সুবর্ণ সুযোগ, হায়াতের জিন্দিগির যতদিন সময় আছে আপনি একজন কোরআনের খাদেম হয়ে যান। এটা তো পারবো, কি বলেন পারবো না? আমরা তো কত কিছু, কত মাজারের খাদেম হই, খাজার দরবারের খাদেম হই, আটরশি সুরেশ্বর চন্দ্রপাড়ার খাদেম হই, কিন্তু কোরআনের খাদেম হইতে কি আমরা রাজি আছি? জোরে বলেন রাজি আছি? এই মুসলমানের আওয়াজে বলেন রাজি আছি? আল্লাহর কোরআনের খাদেম হইলে কি লাভ হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে এমন একটা পাওয়ার দিয়ে দিছে রে বাবা, হাসরের কঠিন ময়দানে যখন সমস্ত মানুষগুলো পেরেশান হয়ে যাবে, সব মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সমস্ত মানুষগুলো দৌড়াইয়া দৌড়াইয়া এক একজন পয়গম্বরের কাছে যাবে। ওই হাসরের কঠিন ময়দানের পরিস্থিতি কত ভয়াবহ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানের ভয়াবহতা সম্পর্কে আল্লাহর নবী বলেন, ওই হাসরের ভয়াবহতা এমন কঠিন হবে, দুনিয়ার জমিন থেকে আমরা যে সূর্যের আলোটা গ্রহণ করি, এই সূর্যের আলোটার বারোটা মুখ, এই সূর্যটা আসমান থেকে সূর্যটা যেই আসমানে আছে কতটা দূরত্ব, বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূর্যটাকে কত বড় বানিয়েছেন? বলে এই সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। এই সূর্যটা যখন দিনের বেলায় আলো দেয়, এই সূর্যটার প্রচন্ড প্রখরে মানুষগুলো ছটফট করে, কথা বলেন ঠিক কিনা? জমিনগুলো ফেটে যায়, মানুষগুলো এসির মধ্যেও গরমে থাকতে পারে না, শরীর ঘামায়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূর্যটাকে কিয়ামতের কঠিন ময়দানে অর্ধ হাত উপরে আল্লাহ তাআলা রাখবেন। গোটা জমিন আসমানে এই সূর্যের আলো সূর্যের তাপে তাওয়া হয়ে যাবে। ওই সূর্যের তাপে এমন পরিস্থিতি হবে সমস্ত মানুষগুলো ছটফট করতে থাকবে রে বাবা। হাসরের ময়দানের ভয়াবহতা এমন কঠিন, মায়ার নবী আমার হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আয়েশা, হাসরের ময়দানে ভয়াবহতা এত কঠিন, এত কঠিন হবে, সমস্ত মানুষগুলো হাসরের ময়দানে উলঙ্গ হয়ে উঠবে। নবীর কাছে মা আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলে, নবী গো, এতগুলো মানুষ, লক্ষ কোটি কোটি মানুষ উলঙ্গ হয়ে উঠবে, মানুষ কি একে অন্যের দিকে তাকাইলে লজ্জা পাবে না? নবী আমার ডাক দিয়ে বলে, ও আয়েশা, হাসরের ভয়াবহতা এমন কঠিন হবে, মানুষগুলো আল্লাহ পাকের দিকে এমন ভাবে তাকাইয়া থাকবে, একজন মানুষ আর একজন মানুষের দিকে তাকাইবার সুযোগও পাবে না। ওইদিকে জাহান্নাম বলবে, হাল মিন মাজিদ, আল্লাহ এই বেঈমান নাফরমান গুনাহগার গুলো কই, এগুলোকে আমার পেটের মধ্যে দাও। আয় আল্লাহ, আজকে আমি ক্ষুধায় ক্ষুধার্ত হয়ে আছি। আল্লাহ, যারা জমিনের মধ্যে তোমার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, আল্লাহ যারা তোমার বন্ধুর সুন্নত মোতাবেক চলে নাই, আজকে ওই জাহান্নামীগুলোকে আমার মধ্যে তুমি দাও। ওই জাহান্নামকে এক একজন ফেরেশতারা শিকল দিয়া ধরিয়া রাখবে রে বাবা। একজন ফেরেশতা একটা শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতা ধরে রাখতে পারবে না। ওই জাহান্নাম এমন ভাবে গ্রাস করার জন্য আসবে, ওই ভয়াবহ কঠিন পরিস্থিতিতে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে এমন একটা পাওয়ার দিয়ে দিবে রে বাবা। এই কোরআন যারা কোরআনের খেদমত করবে, যারা কোরআনকে মোহাব্বত করবে, কোরআনকে সিনার মধ্যে ধারণ করবে, যারা কোরআনী মাদ্রাসাকে ভালোবাসবে, ওই বান্দা ওই বান্দিগুলোকে আমার আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে এমন একটা পাওয়ার দিয়ে দিবে। কোরআন সেই দিন সুপারিশ করে বলবে, ও মালিক, আজকে এই হাসরের কঠিন ময়দানে আমি আমার বন্ধুগুলোকে দেখতে চাই। আয় আল্লাহ, আমার বন্ধু আমার বন্ধুগুলোকে আমার সামনে হাজির করিয়া দাও। আল্লাহ, আমি আজকে আমার এই বন্ধুগুলোকে নিয়া আমি কোরআন তোমার জান্নাতে যাইতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন এই কোরআনকে সুপারিশের দায়িত্ব দিয়ে দিবে রে বাবা। এই কোরআন সুপারিশ করে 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 আপনাকে আমাকে কোরআনকে যারা মোহাব্বত করছে, কোরআনকে যারা ভালোবাসছে রে বাবা, এই কোরআনে মাদ্রাসাকে যারা মোহাব্বত করিয়া, এই হাফেজে কোরআনকে যারা মোহাব্বত করছে, এই মনুয়া শামসুল উলুম মাদ্রাসার হেফজখানার নাসিরা বিভাগের ছাত্রগুলোকে যারা মোহাব্বত করিয়া যারা মাদ্রাসায় সহযোগিতা করছো রে বাবা, সেই দিন তুমি তোমার স্বচক্ষে দেখবা এই হাফেজে কোরআনকে আমার আল্লাহ কত সম্মান দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন ডেকে বলবে, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন ডেকে বলবে, ও কোরআনওয়ালা, আজকে আমি আল্লাহ তোমাকে কোরআনের মতো কোরআন পড়ার মতো সুযোগ দিয়ে দিলাম, আজকে তুমি আমার কোরআন তেলাওয়াত করো আর এক একটা জান্নাতের তালা অতিক্রম করো। কোরআনের মধ্যে আয়াত কয়টা? জোরে বলেন কয়টা? ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত। যেই কোরআন, যেই বান্দাটার সিনার মধ্যে আমার আল্লাহর কোরআন সংরক্ষণ সংরক্ষিত থাকবে, ওই ছোট্ট হাফেজে কোরআন কিয়ামতের ময়দানে ছয় হাজার ছয়শত ছেষট্টি তালা বিশিষ্ট একটা জান্নাতের মালিক হয়ে যাবে। আওয়াজ দিয়া বলুন সুবহানাল্লাহ। যদি একজন হাফেজে কোরআন ছয় হাজার ছয়শত ছেষট্টি তালার মালিক হয়, ওই হাফেজে কোরআন দুনিয়াতে এমনি এমনি আসছে নাকি তার মা বাবার মাধ্যমে? ওই হাফেজে কোরআনকে আমার মালিক এত সম্মান আর এত ইজ্জত দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন হাফেজে কোরআনের মাথার মধ্যে বাবা এমন একটা নূরের মুকুট, নূরের তাজ পরাইয়া দিবে, যার আলো সূর্যের আলোকেও মলিন করবে। বলুন সুবহানাল্লাহ। মায়ার নবী বলেন, শুধু তাই নয়, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করিয়া এই সন্তানটাকে তিল তিল করিয়া মানুষ করছে রে বাবা, যেই বাবা মাথার গাম পায়ের মধ্যে ফালাইয়া এই মানুষের বাড়িতে কাজ করিয়া অটো চালাইয়া ভ্যান চালাইয়া অন্যের বাড়িতে বদলা দিয়া দিয়া এই সন্তানটাকে বুড়িয়ে খাওয়াইয়া মানুষ করছে, হাফেজে কোরআন বানাইছে, আমার আল্লাহ সেই দিন ওই হাসরের ময়দানে তার মা বাবাকেও সম্মানের মুকুট পরাইয়া দিবে। বলুন সুবহানাল্লাহ। সবচেয়ে বড় পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন একজন হাফিজে কোরআনকে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও কোরআনওয়ালা, আজকে আমি তোমাকে এমন একটা পাওয়ার দিয়ে দিলাম, এমন একটা পাওয়ার দিয়ে দিলাম, তুমি তোমার নিজের পছন্দ মতো এমন দশ জন ব্যক্তি যাদের পিছনে জাহান্নামের সিল লাগাইয়া দিয়েছে, এমন দশজন ব্যক্তিকে আজকে তুমি কোরআনওয়ালা সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। সেই দিন হাফেজে কোরআন, এই ছোট্ট কোরআনের হাফেজ, এই মনুয়া শামসুল উলুম মাদ্রাসার মধ্যে পড়িয়া হাফেজে কোরআন হইছে। ওই বান্দাটা দেখবে আমার ওই চাচি আম্মা, আমার ওই চাচা আজকে জাহান্নামের দরজার সামনে দাঁড়াইয়া আমার দিকে এতিমের মতো তাকাইয়া রইছে। ওই দিন এই ছোট্ট হাফেজে কোরআন ডাক দিয়া বলবে, ও মালিক, আজকে আমার ওই চাচি আম্মি আম্মাকে, আমার ওই চাচাকে, ওই খালাকে, ওই যে আমি দূরে দাঁড়ানো অবস্থায় দেখতেছি গো মালিক, আমি দেখতাম এরা প্রতি বছরে মাদ্রাসার মধ্যে সহযোগিতা করত, তারা প্রত্যেক মাসে আমাদের মাদ্রাসায় দান সদকা করত। আয় আল্লাহ, এদের এই দান সদকার উসিলায় আজকে কোরআনের হাফেজ হইলাম, আয় আল্লাহ কোরআনের আলেম হইলাম। ও মালিক, আমার ওই সুন্দর ওই চাচা চাচিকে যদি তুমি আল্লাহ আজকে জাহান্নাম থেকে মুক্তি না দিয়া জান্নাতি বানাইয়া না দাও, আল্লাহ আমি তোমার জান্নাতে যাব না। এজন্য বলি বাবা, আল্লাহ পাকের কোরআনের সঙ্গে আমরা লেগে থাকব, আল্লাহর কোরআনী মাদ্রাসাকে আমরা মোহাব্বত করব। কারণ দুনিয়াতে আপনি আমি যতদিন বেঁচে থাকব, আমার আপনার আপন যাদেরকে মনে করি তারা কেউ আপন না। সন্তানকে মা সবচেয়ে আপন মনে করত, এই সোনার বাংলায় সন্তানের হাতে মায়ের খুন হয়েছে, ইতিহাস আছে না নাই? ভুলে গেছেন ঢাকার সেই ঐশীর ঘটনা? ঐশী তার নিজের মা বাবাকে জবাই করছে, করছে না? মনে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন একমাত্র আপনার আমার হেদায়েতের জন্য আল্লাহ তাআলা পাঠাইছে। এই দুনিয়ার জমিনের মধ্যে আমার আপনার অল্প সময়ের জন্য আল্লাহ তাআলা পাঠাইছে। দুনিয়াতে ছেলেকে আপন মনে করলাম, মেয়েকে আপন মনে করলাম, আসলে তারা কেউ আমার আপন না। আমার একমাত্র আপন হলো আমার আল্লাহ, আমার দ্বিতীয় আপন হলো মায়ার নবী আমার, তিন নাম্বার আপন হইল আমার নেক আমল। কথা বলেন ঠিক কিনা?